গাইস আমরা চলে যাচ্ছি বড়ই খাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে?
বড়ই
এই যে পিছে যত বড় একটা জমি দেখতেছেন, ওইখানে আমরা যাবো বড়ই খাওয়ার উদ্দেশ্যে।
ছবি টবি
আর আমাদের সাথে আছে সম্মানিত রুলামিন, তারপরে আছে আমার মামা শ্রদ্ধেয় মামা।
ভরই ভরই ভরা সৌরভের গেঞ্জিটা ভালো লাগছে।
আমাদের এই পাশে আছে পেঁয়াজ গাছ, আর এই পাশে আছে সরিষা গাছ অ্যান্ড কলই, কলই শাক মনে হয়।
আর সামনে
হ্যাঁ, এটা কলই শাক উঠে দি, সুন্দর একটা।
না ভয় লাগে। এই যে
আরে উঠে, এটা উঠে বোকা চোদা। কলই শাক, ঠিক আছে।
খেলে মজা
সিম হয়, সিম, এটা থেকে স্পেশাল সিম খাওয়া যায়।
সেদ্ধ করে
আর এটা হচ্ছে সরিষা, সরিষা ফুল। এখন দুপুর টাইম তো সবাই জমিতে কাজ করতেছে। ভাই এই পাশের পেঁয়াজটাও অনেক সুন্দর।
পানি দিই না,
আশেপাশে কিন্তু অনেক পেঁয়াজ আছে, পেঁয়াজের যে সিজন এখন তো।
আর এই পাশে দেখা, আর এটা হচ্ছে কলমি গাছ, কলমি শাক, কলমি গাছ, সবকিছু।
আর এখানে হচ্ছে এটা হচ্ছে সরিষা, যাই হোক আর কি শাক।
কলই শাক না, কলই শাক।
আমরা এখন যাবো হচ্ছে আমাদের একটা
আমাদের গন্তব্য স্থানে বড়ই খাইতে।
বড়ই খেতে। দেখা যাক আমরা বড়ই পাই কিনা, আশা রাখতেছি আমরা বড়ই পাবো।
ওই সামনে, সামনে আছে।
এই যে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ধইনা, যা আমরা ধনিয়া বলি যারা। তো
আমাকে শোন শোন, আমাকে পিকনিকের ধুইনা এখান থেকে নিয়ে যাবো, আর কিনা লাগবে না, এখান থেকে ধুইনা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে ধনিয়ার যে ক্ষেতগুলা যেগুলা হয়, এইটা হচ্ছে আসল ক্ষেত।
এটা কাছের তো ধর।
তো এখান থেকে হচ্ছে মূলত শহরে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব কম, বাট এইখানে অনেক পরিমাণে আছে, কারণ এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে নিয়ে যাওয়ার পরে বেচা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখনো কিন্তু ভরপুর পরিমাণে আছে। ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু একটা বড়ই গাছ এখানে আছে। তো এখানে আমরা পাইছি, এখন হচ্ছে আমরা দেখবো যে পাই কিনা। খুবই ছোট ছোট বড়ই এখানে দেখতে পাচ্ছ এগুলা। আমাদের খুব কপাল খারাপ, এখানে বড়ইগুলা খুবই ছোট ছোট।
ঠিক বড়ই, হ্যাঁ বড়ই হয় নাই, এত ছোট এখনো বড়ই হয় নাই, একটা বড়ও নাই।
একটা পাইছি, কিচ্ছু নাই।
ওই নিচের একটা গাছে এই ছোট বড়ইটা বেশি, আর কিছু নাই।
তো
আলামিন কিছু খাও।
এখন আমরা আমাদের বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? এই যে
আরে না, তোদের না, আরো দেরি আছে, আর আরো দেরি আছে।
আরো আরো ঘুরবে এই যে
হয়ে যাবা, এদিক দে, এদিক দে, এদিক এদিক দে, এদিক।
সুন্দর দেখা যায় রে।
ফাইনালি বড়ির দেখা পাইছি আমরা এখানে। এখানে দেখতে পাচ্ছি যে বড়ির কোনো অভাব নাই। ফাইনালি সব হচ্ছে ছোট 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 বড়ই এখানে।
এই যে এই যে দেখা দেখা,
তো এই যে হচ্ছে বড়ই,
এই যে হচ্ছে বড়ইগুলো খাওয়া যায়,
ছোট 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 বড়ই।
Not bad, মিষ্টি আছে। হ্যাঁ দেখ মিষ্টি আছে।
তো আমাকে দিছে এটা, দেখা যাক কিরম এটা।
হুম মিষ্টি আছে, অতটা খারাপ না।
হুম,
হুম এমনি না।
আরে ওখান থেকে দে, তো এখান থেকে ওখান থেকে কোন কত বড় সিটার আমার বয়ে দেবো না। এই দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই একটা স্পট আছে, এটা তো এটা হচ্ছে দেখে শুনে খাইতে হবে।
হুম মিষ্টি।
এত এমন করে পাইনি না।
হুম
আমি আবার না খেয়ে কোনো না, এই গাছের পরে ভালো
এখন তো বড়ি পেলে কিন্তু মানানো যায়,
এটা বেশি ছোট।
মানে কিন্তু বাইশে পারতে হবে, বুঝিস না?
আমি বাসে গেলাম কাছে তো না উপরে।